আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাপ্তান টু পিস নিয়ে চলে আসছে মাশাআল্লাহ, দেখার মতো একটা জিনিস। এই প্রিন্টার কথা কি মনে আছে আপুদের? মনে করে দেখেন যে ফেসবুকে সবচেয়ে ভাইরাল ঝুটি মানে সতীনের ঝুটি হচ্ছে কে কে জানি, অপু বিশ্বাস আর বুবলি ম্যাডাম। দেখবেন বড় ম্যাডাম যিনি, মানে যে বড় বউ, সে কিন্তু এই প্রিন্টের একটা টু পিস পরছে কিছুদিন। তো ওইটা ছিল সিল্ক কাপড়ের উপরে, আর এটা কিন্তু কটনের উপরে। আর ওইটা ছিল টু পিস হচ্ছে শার্ট টু পিস মেবি, আর এটা হচ্ছে কাপ্তান টু পিস। তো দেখেন প্রিন্টটা সেম, প্যান দিয়ে থাকবে, খুবই দারুণ একটা জিনিস।
প্যান দিয়ে
প্যান্টটার লং থাকবে চল্লিশ, কাপ্তানটার লং থাকবে চল্লিশ, বডিটা পুরোটা আছে হচ্ছে তিপ্পান্ন, এবং হচ্ছে মানে পুরো চওড়াটা আছে তিপ্পান্ন। আর বডিটা দেখেন তো সেলাই টু সেলাই কত, সেলাই টু সেলাই আছে হচ্ছে ছিচল্লিশ।
ছিচল্লিশ,
হ্যাঁ, এই ছিচল্লিশটা চাইলে আপনারা পঞ্চাশও করতে পারবেন। কিভাবে করতে পারবেন? এই যে সেলাইটা আছে, এই সেলাইটা আগে দিয়ে এরপরে এটা খুলে ফেলাইলে ঝামেলা ক্লিয়ার, ঠিক আছে?
ভিতরে সিলিটা ছুটে
খুব দারুণ একটা টু পিস, মাত্র কত কত
কত? পাঁচশো পঞ্চাশ। কত?
চারশো পঞ্চাশ মারামারি লাগান, তিনশো পঞ্চাশ টাকা দিলে তো আমার লস হয়ে যাবে।
তিনশো পঞ্চাশ দিয়ে দেই, দিয়া দিলাম তিনশো পঞ্চাশ।
কয় কি
কাপ্তান টু পিস তিনশো পঞ্চাশ, কালার একটাই, ডিজাইন একটাই, ভাইরাল ডিজাইন, নিয়ে নিবেন জব ধপাধপ করে।
সুতির ভিতরে
আরেকটা একটা সুন্দর জিনিস দেখাই, এই দেখেন মার্কেটে নয়শো পঞ্চাশ টাকার একটা ড্রেস আমরা দিচ্ছি, ভাঙচুর ফ্যাব্রিকের একটা ড্রেস, কয়েকটা কালারে পেয়ে যাবেন। এই ড্রেসটা পাচ্ছেন অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দুঃখের বিষয়, বডি সাইজ একটাই চল্লিশ সাইজ, ঠিক আছে? বডি সাইজ একটাই চল্লিশ সাইজ। হাতে কিন্তু খুব সুন্দর করে, সরি গলায় হচ্ছে খুব সুন্দর করে কারচুপি হ্যান্ডওয়ার্ক করা আছে। রেগুলার নয়শো পঞ্চাশের ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যেহেতু হোলসেল পেজ সেহেতু কম পাওয়ারই কথা, তাই না? আপনারা নিয়েও যদি সাতশো পঞ্চাশ টাকাও সেল করেন আপুরা, তাও দুইশো টাকা লাভ হয়। বর্তমান ট্রেন্ড হচ্ছে ভালো জিনিস বিক্রি করো, প্রাইস কম নাও, লাভ কম করো, তাহলে ব্যবসা দ্রুত বাড়বে। এই ট্রেন্ডিংয়ে বিজনেস শুরু করবেন, দেখবেন আপনার বিজনেস দাঁড়াইতে সময় লাগবে না, যেটা কিনা আমি করেছিলাম বা আমরা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। খুবই দারুণ দারুণ টু পিস দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আপনাদের জন্য বুটিক্সের থ্রি পিসের ব্যবস্থা চলতেছে, আনস্টিচ যারা পছন্দ করেন তাদের জন্য সব কিছুই করতে চাচ্ছি। অনেক আপুরা হচ্ছে বলেন আপু এই আইটেম দেন, ওই আইটেম দেন। আসলে আপু আমরা হচ্ছে যে কয়জন মানুষ আছি সবাই সব সেক্টরেই ব্যস্ত, কেউ বসে থাকে না, সবাই ব্যস্ত। এই দেখেন গোল্ডেন কালারের উপরে গলায় কিন্তু সব কারচুপি হ্যান্ডওয়ার্ক করা। হ্যাঁ, এই কারচুপি হ্যান্ডওয়ার্কের মজুরি আছে দুইশো আপ, আর আমরা দিচ্ছি কত? কাপড় টাপড় সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাও আবার বানানো। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু সর্বস্তরে চেষ্টা করতেছি। ভাই এই বডিটা একটু মাপ দেন তো, ভাঙচুর কাপড়ের উপরে এই কাপড়টা আপনারা গরম বলেন ঠান্ডা বলেন যে কোনো ওয়েদারে পরতে পারেন। কোনোটা বিয়াল্লিশ কোনোটা চল্লিশ, এরকম চল্লিশ বিয়াল্লিশ আছে। চল্লিশের আপুরাই নেন, কারণ এটা কি গলা লেখা আছে কম বেশি।
এক্সেল ওইটাতে ছিল ডাবল এক্সেল, এটা আবার এক্সেল। আচ্ছা, এটা এক্সেল বিয়াল্লিশ পাইছি তো, বিয়াল্লিশ প্লাস পাইছি, এটা দেখে এটা
আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আরও অনেক ড্রেস দেখাবো আজকে, কিন্তু মূলত আমরা ডিসকাউন্টের হচ্ছে ভিডিও করতেছি, সাথে অনেক ডিসকাউন্টের ভিডিও থাকবে, মানে ড্রেস থাকবে। ধৈর্য ধরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই আইটেমটা মনে হয় বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ
বাইশ দুগুণে চুয়াল্লিশ, তাইলে তাইলে ওই যে এক্সেলটা হলো ডাবল এক্সেল চুয়াল্লিশ, এক্সেল হলো বিয়াল্লিশ আছে,
এক্সেল এটা আবার বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাশাল্লাহ, তাহলে তো ভালো।
এটা চুয়াল্লিশ আছে ডাবল এক্সেল।
এই দেখেন খুবই দারুণ, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাঙচুর এখন দেখি বডি বড় হয়েছে না,
আচ্ছা, এই ডিজাইনটার হলো কি কালার জানি দিয়েছিলাম একটা প্রথম, আর এই হলো আরেকটা কালার, দু একটা কালার আছে।
সাদা। এই দেখেন এটা অ্যাশ কালার, ফার্স্টে দেখাইছি হোয়াইট কালার, এটা অ্যাশ কালার, আরো জলপাই কালার আছে, অনেক কালার আছে। সাথে থাকেন, আমরা সব দেখাবো, সব দেখাবো। দারুণ দারুণ ড্রেস আছে এবং শার্ট টু পিস আছে। এটা তো কামিজ টু পিস, শার্ট টু পিসও পাবেন। আর এই যে এটা দেখেন, এটা আপনি যে কোনো মার্কেটে যান পঁয়ত্রিশ টাকা গজ লাগবে, আর এইটা লাগবে মিনিমাম পঁয়ষট্টি টাকা গজ। তাহলে ভাবেন যে আপনাদেরকে আমরা কি দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায় আবার রেডিমেডও করার সাথে। ভাবা যায় না, এত সুন্দর সুন্দর জিনিস এত কম দামে দেওয়া মানে কি আশ্চর্যকর একটা জিনিস। পেয়ে যাচ্ছেন মাত্র
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World ফেসবুক পেজে। এই দেখেন এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে বিয়াল্লিশ বডি, খুবই সুন্দর একটা টু পিস, তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এই দেখেন পঁয়ষট্টি টাকায় গজের এই যে খুব সুন্দর একটা ই দেওয়া আছে, লেস দেওয়া আছে, দারুণ একটা ডিজাইন।
লেস
আপনারা এটা একটা গজ কাপড় কিনে কিছু লেস কিনে একটা ডিজাইন করেই দেখেন না কত টাকা পড়ে, তাই না? এই কারচুপি কামিজটা জানি কত ছিল?
তিনশো পঞ্চাশ
তিনশো টাকা চেরি কাপড়।
তিনশো টাকা। এই যে চেরির উপরে কারচুপি এই কামিজটা তিনশো টাকা প্রাইস ছিল, বডি সাইজ আটত্রিশ আর চল্লিশের আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর চেরির উপরে পেয়ে যাচ্ছেন। এই কোয়ালিটি আরো দেখাবো। এটা কি থ্রি পিস না টু পিস?
থ্রি পিস।
এটা আছে না বেশি?
হ্যাঁ,
ও ওই ঘরে তো আছে। এটা দেখেন, এটার থ্রি পিসটা তিনশো পঞ্চাশ ছিল, এবারে আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। ঠিক আছে, আমি বলছি না ডিসকাউন্টের ভিডিও। তিনশো পঞ্চাশ ছিল, দুইশো পঞ্চাশে দিয়ে দিলাম। রেয়নের এক কালারের ওড়না এবং জামাই সালোয়ারের কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশে থ্রি পিস।
সরি, এই যে ভাঙচুর ফ্যাব্রিকের কারচুপি টু পিস মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। ভাঙচুর ফ্যাব্রিকের কারচুপি টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, বডি সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা দেখেন, এটা খুব দারুণ একটা ভাঙচুরের টপস ওয়ান পিস, এটা পাবেন দুইশো পঞ্চাশ, বডি সাইজ বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ। ওইটার কালার আছে কিন্তু এখানে। এই যে শার্ট টু পিসের কথা বলছিলাম না, এই দেখেন শার্ট টু পিস, এটা কিন্তু কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা, দেখছেন? এই যে এই এমব্রয়ডারি করার পরে আপনার হচ্ছে ই করা, এই পুঁতিগুলি আবার উল্টো করে বসানো।
শার্ট বলতে এটা হলো টপস টাইপের,
এই দেখেন, এটা হচ্ছে কট সেট। এই দেখেন কট সেটটা শুধু চল্লিশে হবে না, আটত্রিশ আর চল্লিশের আপনারা নিতে পারবেন। এই এই লেসগুলি সেই দারুণ লেস, এই যে খুব সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে সাথে থাকতে হবে কিন্তু, না থাকলে তো দেখাতে পারবো না, তাই না? না থাকলে কিন্তু দেখাতে পারবো না। ওয়াও,
এটা আবার চেরির ভিতরে নাকি?
সব একই ফ্যাব্রিকের। বডি সাইজ চল্লিশ, আটত্রিশ আর চল্লিশের আপুরা নিতে পারবেন। খুব দারুণ একটা ফ্যাব্রিক, আটত্রিশ আর চল্লিশ। একটু ভিডিও দেখার সাথে সাথে ইনবক্স করার চেষ্টা করবেন। রিপ্লাই পেতে লেট হলে টেনশন নিয়েন না, আমরা রিপ্লাই দিব। একটু পেজের ইনবক্সের চাপ বেশি, যার কারণে হয়তো আপনি মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই পাচ্ছেন না। আবার অনেকেই দেখা যাচ্ছে যে এখনই অ্যাডভান্স করে এখনই ড্রেস নিয়ে নিচ্ছে, তো অ্যাক্টিভনেসের উপরে অনেকটা আবার ডিপেন্ড করে। দেখা যাচ্ছে আপনি দেখলেন যে একবার দুইবার এস এম এস করছেন, আমরা নাই, চলে গেলেন, আবার দেখেন তাৎক্ষণিক আমরা আবার অ্যাক্টিভ হয়ে গেলে পরে আর আপনারা পান না। তো যাই হোক, আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দেই। আমাদের কিন্তু মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হয়, মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হয়। তবে সব প্রোডাক্টের ক্ষেত্রে না, প্রোডাক্টের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বাড়ে, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
অ্যাডভান্সের পরিমাণটাও বাড়ে। সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের কাছে, ধৈর্য ধরে ভিডিও দেখবেন। দারুণ একটা গোল্ডেন কালার, এগুলি বেশি নাই, অনেক বস্তায় বস্তায় ছিল, এখন শেষ, এখন শেষ তাই দিলাম। কোনো বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পাবেন, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশের ভিতরে পাবেন। ওয়াও, এটা চুয়াল্লিশ বডি, এটা চুয়াল্লিশ বডি, হাতাটাও খুবই দারুণ, তিনশো পঞ্চাশ টাকা, ভাঙচুর, ভাঙচুরের মধ্যে তিনশো পঞ্চাশ।
একটা টু পিস দেখাই। এই টু পিসটা সেট ধরে নিতে চাইলে নিতে পারেন। আমাদের আবার স্টক হয়েছে স্যামসাং কটনের মধ্যে, একদম এখানে কিন্তু কালার কস গ্যারান্টি। এটা দেখাবো, ভাঙচুরের এই দুইটা দেখাই নেই, এরপর আমরা এটা দেখাই দিব, ঠিক আছে? খুব দারুণ একটা টু পিস, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম কুচকুচে কালো একটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে, কুচকুচে কালো একটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। যারা নিতে চান জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। আচ্ছা, যে এটা আরেকটা আছে, ওয়াও খুবই দারুণ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ না ভাই? তবে সব ডিজাইন চুয়াল্লিশ হবে না। এই দেখেন এটা বিয়াল্লিশ আছে। প্রাইস পাচ্ছেন
এটা চুয়াল্লিশ আছে,
প্রাইস পাচ্ছেন মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই সেটিংটার এক একটা কালার থেকে একটা বা দুইটা, সর্বোচ্চ তিনটা, এর বেশি নাই। এই দেখেন, এই যে এই লেসগুলির কথা আমি সবসময় বলি, কারণ এই লেসগুলি খুবই দারুণ অ্যান্ড কোয়ালিটিফুল লেস, খুবই দারুণ কোয়ালিটিফুল লেস। এগুলা হচ্ছে, এগুলাও দেখেন চল্লিশ বডি করে পাবেন, পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। ভালো লাগলে জলদি করে অর্ডার করবেন। এই যে ইয়োকে যেটা দেখতে পাচ্ছেন, এটা পেটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বডি চল্লিশ, সালোয়ার চল্লিশ, লং চল্লিশ। যার ভালো লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। চারটা কালার সুন্দর, চারটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর। মাশাআল্লাহ, জারা ব্র্যান্ডের তো, জারা ব্র্যান্ডের এই টু পিসগুলো খুব দারুণ কোয়ালিটিফুল। তিনশো পঞ্চাশ দাম, কিন্তু ভুল শুনেন নাই, সঠিক তিনশো পঞ্চাশ টাকা।
এটা নাকি পাঁচশো পঞ্চাশ?
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ এটা। এই দেখেন কি দারুণ একটা ড্রেস, এটা আবার এই যে সিকোয়েন্সের এতটুক চিকন একটা লেস, পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা গজ, পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকা গজ।
এটার এটার যে আরো কালার আছে, ওই কালারগুলো আমাদের হাতের কাছে যে কটা আছে দেখাই দিছি, আপনারা চাইলে কালার সহ নিতে পারবেন।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
এটার তো অনেকগুলো দেখাইলাম নাকি না, ডিজাইন আলাদা।
হুম, এটার ই আলাদা, এটা আবার চিনি গুঁড়া কাপড়, সেই দারুণ কাপড়। এটা প্রাইস পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশে সুন্দর সুন্দর জিনিস। এই হলুদটা খুলুন তো ভাই। হুম,
এটা গোল দাও
এটা গোল জামা, জামাটা কিন্তু অনেক ঘের আর অরিজিনাল চায়না লিলেন। চায়না লিলেনগুলি যারা কিন্তু পরেন তারা জানেন। এটা ছিচল্লিশ সাতচল্লিশ লং আছে, বডি সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
দেন তিনশো পঞ্চাশে দিয়ে দেন।
এটা বডি আটত্রিশ বডি আছে, আটত্রিশ বডির বেশি
আর কালার আছে তো?
কি কয় আটত্রিশ বডি আছে, মাপ দেন। কি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, আসলে হইলো আটত্রিশ।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা ওয়ান পিস
হ্যাঁ, ওয়ান পিস এক কালার। ওই ওগুলো কি তিনশো পঞ্চাশ করে দিছে শাড়ি?
শাড়ি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে আটত্রিশ বডি, এটার আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। কত? তিনশো পঞ্চাশ না চারশো পঞ্চাশ?
এটা তো কত জানি ছিল,
এই এটা কত ছিল? চারশো পঞ্চাশ না?
হ্যাঁ,
এটা চারশো পঞ্চাশ, সরি এটা পাঁচশো পঞ্চাশ ছিল, আমি নিজেই চারশো পঞ্চাশ দিছিলাম। দেখে যেই একটা এটার কালার ছিল চারশো পঞ্চাশ, এটা বিয়াল্লিশ আছে বডি।
এটা কালার
চান্দেরি সিল্ক ম্যাটেরিয়াল হচ্ছে চান্দেরি সিল্ক।
মতির ভাই ছিল ওটা তো আপনাদের এই গোডাউন গোডাউন একটাই না পিছনে না আরো আছে?
প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ।
মোটা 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 করে মধ্যে
ঠিক আছে।
মোটা মোটা
এগুলো ওই যে তিন কালারের, হাতের কাছে তিনটা। ওয়াও, সে দারুণ তো, সেই দারুণ তো,
সেই কাপড় একটা। এই কাপড় পরলে এটি মনে মনে হবে না যে কোনো ড্রেস গায়ে আছে, এত সফট।
সেই কাপড় মানে কি। হাতাটা একটু উঠাই দেন তো। ওরে বাপ রে বাপ, সেই দারুণ জিনিস। দেখেন প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
মানে এটা আমি বাড়ি থেকে আসার আগে আইনে মানে এরা সেল দিছে, আমি দেখিনি এটা। বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। সালোয়ারেও এমব্রয়ডারি করা আছে, জামায় অন্যায় করা কি জামায় হাতায় করা আছে। চারশো পঞ্চাশ টাকা, ও পাঁচশো পঞ্চাশ টাকা সরি।
পাঁচশো পঞ্চাশ।
এই যে বডি সাইজ চল্লিশই নিয়ে নিন আপুরা, হ্যাঁ বিয়াল্লিশ মনে হয় আছে, চল্লিশ নিয়ে নিন। সালোয়ারটা সেই দারুণ করছে। আর কাপড়টা কি রে ভাই, কাপড়টা তো সেই। হুম, পাঁচশো পঞ্চাশ।
যেটা হলো চারশো পঞ্চাশের কালার।
এটা হচ্ছে চান্দেরি সিল্কের, এটা আটত্রিশ টু চুয়াল্লিশ বডি।
এটার একটা কালার দেখাইছিলাম
হ্যাঁ, কালার দেখাইছি আমরা, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, চারশো পঞ্চাশ। এই জামাটা এখানে একটু দাগ আছে, দেখেন একটু কালির দাগ আছে, ওয়াশ করে নিতে হবে। ওয়াশ যেহেতু এটার একটু দাগ আছে, এটা চারশো পঞ্চাশে দিয়ে দিলাম।
চেয়ারের ভিতরে,
হ্যাঁ, চেরের চারশো পঞ্চাশে দিয়ে দিছি, ওয়াশ করলেই উঠে যাবে। এটা আগলা দাগ। ওরে বাবা, এই ড্রেসটা দেখেন আপুরা, এখানে একটু মিসপ্রিন্ট, এখানে একটু মিসপ্রিন্ট, ঠিক আছে, যার কারণে ড্রেসটা কমায় দিয়ে দেবো। সালোয়ারটা আছে ছত্রিশ, সরি আটত্রিশ, জামাটা আছে ছত্রিশ। অন্যটা হচ্ছে দেখেন কত বড় গুজরাটি ছিল। এটা পূর্বের প্রাইস ছিল আটশো পঞ্চাশ, আজকে যদি কেউ নেন, যেহেতু এটার প্রবলেম আছে আর একটাই আছে, হ্যাঁ
এটা কোনো সমস্যা না।
এই যে মিসপ্রিন্ট, যার লাগবে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকারটা।
হ্যাঁ একটাই আছে, যার কারণে দিয়ে দিলাম।
বডি আটত্রিশ, ছত্রিশ,
ফর্টি ছত্রিশ, আটত্রিশ হবে না, কারো চয়েস না হলে বৃষ্টিরে দিয়ে দেবো, বৃষ্টি পড়বো। এটা দেখেন চুয়াল্লিশ ছিচল্লিশ, চুয়াল্লিশ ছিচল্লিশ তিনশো পঞ্চাশ টাকা, একদম সুতি কাপড়। চুয়াল্লিশ ছিচল্লিশ তিনশো পঞ্চাশ, একদম সুতি কাপড়, প্যান্ট আর শার্ট একদম সুতি কাপড়।
ওপেন শার্ট।
আমরা আর বেশি দেখাইতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। এটা দেখেন, ওয়াও, এটাও ভাঙচুরের মধ্যে খুব দারুণ একটা, মানে প্যান্টগুলোতে পর্যন্ত কাজ করা, আর কি বলবো বলেন। মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফিজ।